সালাম আলাইকুম। নিশ্চয়ই সারা রাত অনেকে ঘুমাননি যে সারা বাংলাদেশে আসলে গতকালকে রাতে, মানে আমি যখন নিউজটা পাবলিশ করছি এই সময়টুকু পর্যন্ত কি কি ঘটে গেল। ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যে আগুন এবং বুলডোজারের মানে খেলা আমরা দেখেছি, এই খেলা মুহূর্তের মধ্যেই রাত জুড়ে সারা বাংলাদেশেই আমরা যদি বলি এক ধরনের ছড়িয়ে পড়েছে। তো চলুন দেখি খুবই মানে শর্টলি সারা বাংলাদেশের কোথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে। আমির হোসেন আমু একসময়ের প্রভাবশালী একজন নেতা। তো গতকালকে এই বুলডোজার বরিশালে আমুর যেই বাড়ি আছে সেই বাড়িতেও এই বুলডোজার পৌঁছেছে, গুড়িয়ে দিচ্ছে। আমি যখন নিউজটা করছি তখন এই মুহূর্তে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বাট আপনারা যখন নিউজটা শুনবেন সম্ভবত ততক্ষণে গুড়িয়ে দেওয়া হয়েছে আমির হোসেন আমুর বারু বাড়ি। তারপর আপনার বেরোবি বেরোবি যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবের যে মোরাল আছে সেখানেও বুলডোজার আমরা দেখছি চলছে, আর সেই মোরালকেও ভেঙে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পিরোজপুরে পিরোজপুরে আওয়ামী লীগের যিনি সভাপতি আছেন আওয়াল, তার বাড়িতেও বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এরপর আছে একসময়ের তুখোড় ছাত্রনেতা বঙ্গবন্ধুর সহযোগী তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদের যে বাসভবন আছে ভোলাতে, সেখানেও বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন দিয়েছে, তবে বুলডোজার সম্ভবত সেখানে ঢুকে নাই। এরপরে আপনার কারমাইকেল কলেজ, সেখানেও শেখ পরিবারের নামে যে সকল স্থাপনা আছে সকল কিছু ছাত্র জনতারা মিলে উচ্ছেদ করে দিয়েছে। এরপর আমরা দেখছি যে কিশোরগঞ্জে কিশোরগঞ্জে আওয়ামী লীগের যে অফিস আছে সেখানে শেখ মুজিবের একটা মোরাল ছিল, সেই মোরাল ভেঙে দেওয়া হয়েছে এবং কি সেখানে লাল রঙের কালি দিয়ে আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট হিসাবে আপনার সেখানে ঘোষণা করা হয়েছে। তারপর আমরা দেখছি যে সাতক্ষীরায় শেখ মুজিবের যে মোরাল ছিল সেই মোরাল ভাঙচুর করে গুড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা যদি দেখি অনেকগুলা জেলাতেই আজকে রাত্রে এই ঘটনা ঘটেছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল যে ইউনিভার্সিটি আছে বিশ্ববিদ্যালয়, সেখান থেকেও নামিয়ে ফেলা হয়েছে বঙ্গবন্ধু নামের যেই সাইনবোর্ডটা ছিল সেটাকে নামিয়ে ফেলা হয়েছে। চট্টগ্রামেও শেখ মুজিবের বেশ কয়েকটা মোরাল ছিল, সেই মোরালগুলোকে ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে। বরিশালে শেখ হাসিনার ভাইয়ের যেই বাড়ি আছে, আমরা যদি একটু দেখি ওনার নামটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনও বুলডোজার দিয়ে আপনার গুড়িয়ে দেওয়া হয়েছে।
সেনাবাহিনী সেখানে ব্যারিকেড দিয়েছিল, কিন্তু ব্যারিকেড ওভার ক্রস করে উত্তাল জনতা সেই বাড়িকে ভেঙে দিয়েছে। তারপর সেনাবাহিনী সেখানে নীরব ভূমিকা পালন করতে বাধ্য হয়েছে। খুলনাতে গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে শেখ বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সাবেক এমপি আপনার যিনি আছেন শিমুল, তার বাড়িতেও উত্তাল জনতা, ছাত্র জনতা আপনার আগুন দিয়েছে। নাটোর সদর আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি তিনি ছিলেন, তার বাড়িতেও আগুনের ঘটনা ঘটেছে। এরপর আমরা যদি দেখি আপনার মোটামুটি এমপি মন্ত্রী সহ বিভিন্ন জায়গায়, শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ না, সুধা সদন থেকে শুরু করে মোটামুটি আরও আমি যখন দেখছি আপনার হানিফের বাড়ি ভাঙা হয়েছে, আরও অনেকগুলো, মানে হিউজ নিউজ। তার মানে গতকালকে রাতে সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন পর্যায়ের নেতারা ছিলেন, দীর্ঘ ষোলো বছর দাপটের সাথে রাজনীতি করেছেন, তাদের প্রত্যেকের উপরেই এই বুলডোজার ঘূর্ণিঝড় ঘুরেছে। প্রত্যেকের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, যদিও তাদের বাড়িঘরেতে আসলে এই মুহূর্তে সেখানে কেউ বসবাস করছেন না। তো আজকে সারাদিন জুড়ে আরও অনেক কিছু ঘটবে, আশা করি আপনাদেরকে সেই আপডেটগুলো আমি কন্টিনিউ দিতে থাকবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।